সুন্দর ফেওয়া শুটকির বাগার অনেক সুন্দর হয়েছে, টেস্ট করে দেখলাম। মুরগি এখানে ফ্রাই হইতেছে না, আর দুধ হবে সেমাই। এইটা ও ফ্রাই জন্য। আর এখানে খাসির গোস্তটা।
আলো দিয়ে দাও, তুমি অন্ধকারে খাইছো।
না না সুন্দর হয়েছে। তো সকালবেলা আপনাদের আপা দুধ গরম করে জাফরান সেমাই ভিজাইতেছে, লাচ্ছা। তো আজকে আঠাশে জুন দুই হাজার পঁচিশ। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী, মানে কি বলে এটাকে, এটারে marriage anniversary.
Marriage
আপনাদের সবার দোয়া আল্লাহর রহমতে চব্বিশটা বছর মানে দুই যুগ পার করে দিলাম দাম্পত্য জীবনে। তো শুক্র শনিবার আজকে, সেই সুবাদে আপনাদের আপা কিছু পাকশাক করেছে, মেহমানও আসবে, আসার কথা, তারপর আল্লাহ ভরসা।
মেয়ে মানুষ আমরা মানে এমনি, আর আমাদের এটাও এটাও আমাদের সেই দিনই পড়ে গেছে একই কথা।
এমনি হ্যাঁ একই দিনে পড়ে গেছে। তো সারাদিনের ব্লগটা আজকে আমরা এখান থেকে শুরু করতেছি। তো চলুন আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আজকের ভিডিও কেমন হয় দেখে সবাই জানাবেন। তো আপনাদের আপা খাসির মাংস বের করেছে, গত কালকেও আমাদের খাওয়া শেষ হয়েছে। যাই হোক, আগামীকাল শনিবার,
আমাদের অত্যন্ত চিফ গেস্ট আসবে একজন।
জোরে বলিও।
হ্যাঁ বলো, তুমি বলো।
তো একজন মেহমান আসার কথা আমাদের আছে দিয়েছে, তো সেই উপলক্ষে বিকালে
উনি দুপুরে খাবার কথা বলছি, কিন্তু উনি বলছে যে না পাক কর, মানে পাক করা দরকার নেই, তারপরও মানে অত্যন্ত একদম ভালো, মানে আমাদের প্রিয় একটা মানুষ আসবে এবং আমাদের অতি আপনজন আসবে।
হ্যাঁ
হয়তো তাকে আমরা ভিডিও করতেও পারি, নাও করতে পারি।
না তাদের ফ্যামিলি একটু অন্যরকমের, তারা সবসময় ভিডিওতে আসতে চায় না। মূলত তো পাকের আইটেম আমরা দেখিয়ে থাকি। তো খাসির মাংস এখানে আপনাদের আপা এখন দিয়ে দিচ্ছে, রসুন, এটা রসুন বাটা
হুম হুম রসুন বাটা,
এটা,
এটা আদা বাটা, এটা হচ্ছে মরিচ বাটা।
হুম।
তো মরিচ বাটা আর একটু লাগবে, যদি আমি ব্লেন্ডার করা নাই, জন্য যদি দেখাইতেছি তাই একটু শেয়ার করলাম।
তো মরিচ যেটুক দিল আর
না খাসিতে এতটুকু মরিচ হবে না, যদি আমাদের ব্লেন্ডার করা নাই তাই আমি সময় সাময়িকের জন্য দেখাই দিলাম একটু।
আরও লাগবে একটু।
এই যে মরিচ আমি ভিজায় রাখছি,
ও আচ্ছা আচ্ছা, গোটা মরিচ ভিজাই রাখছো, এটা একটু পরে ব্লেন্ডার করবে এই তো।
পরে দিয়ে দিব। হুম হুম আর যেহেতু আমি একটু মানে বেশি আয়োজন করছি জন্য একটা ন্যাকড়া বিছাই নিয়েছি, বন্ধুরা কিছু মনে করবেন না।
হুম,
তো যাই হোক, এখন ফ্লোর নষ্ট হয়ে যায় পানি টানি ভরে।
না ভালো করছো, এটা ফ্লোর নষ্ট হয়তো নাইলে। হুম,
তো আদা রসুন মরিচ বাটা,
এটা হলো হলুদ,
হলুদের গুঁড়া যাবে, একটু লবণ স্বাদ মতো, যা মানে প্রয়োজন মতো লবণ, এটা তোর মাপ নাই, আমি তো আসলে রান্না বান্না আপনাদের শিখাই না, এটা হচ্ছে আমি একটু শেয়ার করা, তাই না?
হুম। kazi vlogs আমাদের, আমরা মোটামুটি দুই তিন বছর যাবত ভিডিও করি, ঘুরতে গেলে বাইরে গেলে পাক শাক যতটুকু যা হয় আমরা করি।
এটা হচ্ছে জিরা।
তো দিয়ে
ফাঁকে ফাঁকে একটু কথা বলা ফাঁকে মানে একটু দেখাইতেছি। এটা হচ্ছে গরম মশলা,
জিরা দিলে গরম মশলা,
এটা আমার নিজের হাতে গরম মশলা করা। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া।
এটা ধনিয়া গুঁড়া,
আর খাসি হাঁসের মাংসতে একটু মশলাপাতি বেশি দিতে হয়, এটা সবাই জানেন।
ঝাল টাল একটু বেশি লাগে।
হ্যাঁ, এবার দিব আমি সাদা তেল, সয়াবিন।
হুম,
এবার আমি এটাকে মেখে নেব, বিসমিল্লাহ।
হাতে ম্যারিনেট করবা।
হ্যাঁ,
তো দেখলেন বন্ধুরা সমস্ত মশলা কি কি দেওয়া হইলো, সিক্রেট কিছু নাই এখানে, তো সব দেখাই দিল আপনাদের আপা।
আর আমি পাকের কোনো, এটা পাকের ব্লগ না যে আমি পাক শিখাবো, আমি যা খাই, যা আপনাদের সাথে শেয়ার করতে পারি তাই শেয়ার করি, আসলে এটাই আমার ব্লগটা, কোনো শিখার ব্লগ না।
তো সব
তবে এই মানে ঘরোয়া পরিবেশে যেটা দেখাই, যদি কেউ শিখে বা কারো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।
অবশ্যই শিক্ষণীয় কিছু আছে, সবার তো আইটেম একরকমের না, তারপরে হাতের জোশ বা পাকের ধরন এক না। তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের করে, এক একজনের তরকারি ভাত মাংস পোলাওর স্বাদ কিন্তু এক এক রকমের হয়, সবার কিন্তু এক স্বাদ হয় না। তো ভেরিয়েশন অবশ্যই আছে। তো দেখতেছেন কাজী ব্লগসে এখন ওই যে হাতে এটা মেখে, এটাকে ম্যারিনেট বলে সবাই জানেন। তো এটা রেখে দেবে কিছুক্ষণ, এক দেড় ঘন্টা, তারপরে চুলায় এটা চাপানো হবে। তো বন্ধুরা আগের ভাগে করে রাখলো, তার কারণ হলো যে সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই দেখা গেল যে গ্যাস নাই, আগামীকাল মেহমান আসবে, সকালে দেখা যাবে যে গ্যাস নাই। তো গ্যাস যখন থাকবে রাত্রে আমরা এটাকে প্রস্তুত করে রাখবো, যাতে মেহমানদের সমস্যা না হয়, খাওয়াতে কষ্ট কথা বলা লাগে।
একজন আসলে কথা বলা লাগে, একটু বসা লাগে।
তো সেই জন্য আমরা একটু আগের ভাগে এটা তৈরি করি। আমাদের গ্যাসের অনেক প্রবলেম শুনেছেন হয়তো কয়েকটা ভিডিওতে, যাই হোক দেখতেছেন, দেখতে থাকুন।
দাঁড়াও,
তো এই সুন্দর,
তো হয়ে গেল আমার খাসি ম্যারিনেট করা।
হুম,
মাশাআল্লাহ, ঘ্রাণটা দেখতেও কালারটা কেমন আসছে জানি না ভিডিওতে।
অনেক সুন্দর দেখায় খাসির মাংস অনেক।
আমি সসপ্যানের মধ্যে রেখে দিলাম।
তো হয়ে গেল এটা ম্যারিনেট করে।
এবার করবো আমি মুরগি। মুরগিটা এটা আসলে ঝোল থাকবে, এটা এটা কষা কষা করতে না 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 কোনো ঝোল টোল না, যদিও ব্রয়লার মুরগি।
মুরগি ঝোল থাকবে না।
এটা শুধু ফ্রাই করে
হুম,
তারপর তোমার ইসের মতো করবো, চিকেন টিক্কা ইয়া কাবাব করে না যেরকম, পেঁয়াজ মরিচ দিয়ে।
আচ্ছা,
তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যার যেরকম প্রয়োজন, যে যেরকম আন্দাজে বোঝেন এরকম। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, কারণ সামান্য। দিয়ে দিলাম একটা গরম মশলা পাউডার।
হুম,
দিয়ে দিলাম জিরা পাউডার একটুখানি। এই হচ্ছে আমার শেষ। এখন আমি ম্যারিনেট করবো, যেহেতু আমি তেলে ভাজবো এটা অল্প, পেঁয়াজ এখন দিব না।
আদা রসুন পেঁয়াজ ওই মুরগিটা পরে দেবা, ওটা তো ফ্রাই হবে, ঠিক আছে, কারণ যে ফ্রাইয়ের সময় আদা পেঁয়াজ দিলে আবার বেশি পুরো পোড়া হয়ে যাবে।
হুম হুম না না, এখন পেঁয়াজ দিলে পানি ছাড়বে।
হুম,
একটু আদা বাটা, কারণ ফার্মের মুরগিতে আসলে আদা বাটা তো না দিলেও চলে, একটু রসুনটা বেশি দিব। এই এখন আমি হালকা একটু তেল দিয়ে হাতে মেখে নেব। এটাও ম্যারিনেট করা থাকবে, প্রয়োজনের মধ্যে কাজে লাগাবো। বিসমিল্লাহ।
তো দেখলেন মাংসের দুইটি আইটেম ম্যারিনেট করে রাখা হইল। সুন্দর ঘুরাইয়ে ঘুরাইয়ে সব ভালো করে মাখাইতে হবে, তাই না? শেষ।
হুম, এই হলো আমার আরেকটা জিনিস,
এটা কি হচ্ছে?
এটা হবে কই মাছ ভাজা।
কই মাছ ফ্রাই হবে। তো আমরা আবার এই যে মাছ কিন্তু মোটামুটি বাজার থেকে কাটিয়ে আনি, আপনাদের আপাও কাটে, তো একসঙ্গে অনেক মাছ কিনি, ওই একা অনেক কষ্ট হয়ে যায়, কিছু মাছ কাটিয়ে আনি। তো কই মাছগুলো আপনাদের আপা বাসায় কাটছে। আমরা আবার হ্যাঁ এই কথাই বলতে আসছি যে আমরা মাথা খাই না।
আর আমরা মাথা খাই না,
অনেকে অনেক হয়তো দেখে বলতে পারেন কই এর মাথা কই, মাথা খাই না, কেমন যেন লাগে।
কই মাছের মাথাটা খাই না আমরা, হ্যাঁ কই শিং মাছের মাথা খাই না আমরা, মুরগির মাথা খাই না,
হুম, কেমন যেন লাগে। আর ডাক্তারি পন্থায় শোনা গেছে কই শিং মাছের মাথা খাইলে নাকি পিত্তে পাথর হয় থাকে।
পাথর হওয়ার সম্ভাবনা থাকে।
আর কইয়ের মাথা জানি কেমন লাগে, ভালো লাগে না, কেটে ফেলাই দেওয়া হয়েছে এই জন্য। তো এখন এটা মশলা দিয়ে এটা মাইখা রাখবা, এটা ভাজার জন্য।
এটা শুধু মানে একদম ভাজা হবে।
হুম,
তোমাদের আমার দেখে না, ও তা আমাদের আইটেম থাকবে খাসির মাংস, মুরগির ফ্রাই, আর এখান থেকে কই মাছেরও ভাজা আর কি ফ্রাই, আর ডাল থাকবে।
কই মাছ
আর দেখি কি একটা আইটেম যদি করতে পারি, এটা আর কি করতেছি সামান্য, কারণ যা প্রেজেন্ট করা হয় যা দেওয়া যায় এই আর কি।
ভর্তা টর্তা যদি বানানো হয়, শাক টাক যদি থাকে কাল সকালে, সেটা কালকে পরে।
সেটা পরে একটু ওই করলা ভাজি করব, ডিম আছে, দেখি সবগুলো আইটেম আপনাদের সাথে শেয়ার করবো আর কি।
হুম, এই তো বন্ধুরা, kazi vlogs দেখাচ্ছি আজকে আমাদের রান্না বাড়ার আয়োজন। কেমন হলো ভিডিওটা? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক এবং নতুন যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন।
আমাদের আজকের এই ব্লগটা যখন সবাই দেখবেন, আমি সবার কাছে আশাবাদী সবাই একটা লাইক দিবেন, অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করবেন, আর সবার সাথে সবাই শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় অবশ্যই অবশ্যই
একটা সাবস্ক্রাইব তো বাড়বে নিশ্চয়ই এই রান্নাটা দেখে বা আমার এই ভিডিওটা দেখে।
আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক পথ পাড়ি দেওয়ার।
আপনাদের কাছ থেকে আশা করি পাঁচ পাঁচটা সাবস্ক্রাইব অন্ততপক্ষ।
সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বলেন, ইউটিউব, যার যে চালায়, যে যেটাই চালায়, আমি আমি মনে করি সবাইকে সাপোর্ট করা। আমি আমার ফেসবুক কন্টেন্টে যারা আছে, আমার ফ্রেন্ড লিস্টে যারা আসে, ভালো কিছু দেখলে অবশ্যই আমি তাদেরকে একটি লাইক কমেন্ট করি।
একটা লাইক দেওয়া, একটা সাপোর্ট করাই আর কি। আর সাপোর্ট তো টাকা লাগে না।
কিন্তু দেখি না, দেখি আমাদের ভিডিও কিন্তু আপনারা অনেকেই দেখেন, কমেন্টও করেন না, লাইকও দেন না, আর নতুন যারা দেখেন সাবস্ক্রাইব করেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরান যারা সাবস্ক্রাইব করে করেছেন, যারা লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রাণের অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি।
এখনো কিছু কিছু কমেন্ট আসে।
কারণ আপনাদের যে কজনে আপনারা কমেন্ট করেন, আমি তাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, সেটা যেভাবেই দেই। তো দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের আমাদের সাপোর্ট করবেন, এই আশা রেখে এই ভিডিওটা আমরা এখানে শুরু করতেছি আজকে। তো এই আজকে আমাদের প্রক্রিয়া শুরু হলো এখানে। তো দেখুন পরবর্তী ভিডিওতে। ভালো,
মা দেখো পিছনটা পুরো উপরে পাইতেছে।
হ হ
এটা কি নতুন?
হ্যাঁ, নতুন তো লাগাইছি, পুরোটাই নতুন। এখন চাইলে বেচাও যাবো ফোনটারে।
দেখতে
আসলে ছয় হাজার টাকা দিব এখন।
আমাদের আপা দুধ গরম করে জাফরান সেমাই ভিজাইতেছে, লাচ্ছা। তো আজকে আমাদের আঠাশে জুন দুই হাজার পঁচিশ। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী, মানে কি বলে এটাকে, এটারে
ম্যারেজ
Marriage anniversary.
marriage Anniversary. তো আপনাদের দোয়ায়, আপনাদের সবার দোয়ায়, আল্লাহর রহমতে চব্বিশটা বছর মানে দুই যুগ পার করে দিলাম দাম্পত্য জীবনে। তো শুক্র শনিবার আজকে, সেই সুবাদে আপনাদের আপা কিছু পাকশাক করেছে, মেহমানও আসবে, আসার কথা, তারপর আল্লাহ ভরসা।
মেয়ে মানুষ আমরা মানে এমনি, আর আমাদের এটাও এটাও আমাদের সেই দিনই পড়ে গেছে একই।
এমনি হ্যাঁ, একই দিনে পড়ে গেছে। চলুন আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আজকের ভিডিও কেমন হয় দেখে সবাই জানাবেন।